শিক্ষাগত যোগ্যতা তৃতীয় শ্রেণী পর্যন্ত। নিজেকে বড় মাপের সাংবাদিক পরিচয় দিয়ে জনগণের সঙ্গে প্রতারণায় জড়িত এক যুবক। কৈলাসহরের শ্রীনাথপুরের বাসিন্দা লোকমান আলী নামের ওই যুবক চুরিকাণ্ড সহ নানা অসামাজিক কাজে জড়িত থাকার অভিযোগ। সাংবাদিক পরিচয় দিয়ে চুরিকাণ্ড সহ নানান অসামাজিক কাজে লিপ্ত এক যুবকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের আর্জি ভুক্তভোগী জনগণের। ভুয়ো সাংবাদিক সেজে সংবাদ মাধ্যমকে কলঙ্কিত করার পাশাপাশি চুরিকাণ্ড সহ অসামাজিক কাজ চালিয়ে যাচ্ছে এক বখাটে যুবক। তার নাম লোকমান আলী। আনুমানিক সাঁইত্রিশ বছর বয়সী এই যুবকের বাড়ি ত্রিপুরার ঊনকোটি জেলার ইরানি থানার অন্তর্গত শ্রীনাথপুরে। উক্ত যুবক দীর্ঘদিন ধরে নিজেকে বড় মাপের সাংবাদিক হিসাবে পরিচয় দিয়ে জনগণের সাথে প্রতারণা করে আসছে বলে অভিযোগ। স্থানীয় ভুক্তভোগীদের ভাষ্যে জানা যায়, লোকমান আলী প্রকৃতপক্ষে কোনো সাংবাদিক নয়। তার শিক্ষাগত যোগ্যতা মাত্র তৃতীয় শ্রেণী পর্যন্ত। এমনকি স্থানীয় কৈলাসহর প্রেস ক্লাবের যে সে কোনো সদস্যও নয়। এলাকায় সংঘটিত বিভিন্ন চুরির ঘটনায় জড়িত রয়েছে সে। নিজের পিঠ বাঁচাতে সে নিজেকে সাংবাদিকের পরিচয় দিয়ে বেড়াচ্ছে। এলাকাবাসীরা আরো অভিযোগ করেন, একজন সাংবাদিক হতে গেলে যতটুকু শিক্ষাগত যোগ্যতা এবং সাংবাদিকদের সমাজের প্রতি কি ভূমিকা রয়েছে সেই সম্বন্ধে তার কোনো সম্যক ধারণাই নেই। আজ স্থানীয়রা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে এমন অভিযোগ জানান। সাংবাদিক নামধারী লোকমান আলী গত বৃহস্পতিবার কৈলাসহর টিলাবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এক খেলার আসরে এক ব্যক্তির মোবাইল চুরি করে জনতার হাতে ধরা পড়েছিল। পরে মোবাইলটি মালিকের হাতে ফিরিয়ে দিয়ে রেহাই পেয়েছিল। লোকমান আলী নামের ওই যুবক নাকি নাবালক বয়স থেকে বিভিন্ন চুরিকাণ্ডের সাথে জড়িত। কিছুদিন আগে সে এক মহিলা সংক্রান্ত ব্যাপারেও জেলে খেটেছে। তার বিরুদ্ধে উপযুক্ত তদন্ত সহ এই যুবকের কঠোর শাস্তির জন্য প্রশাসনিক হস্তক্ষেপ কামনা করেছেন ভুয়ো ওই নামধারীর নানা উপদ্রবে অতিষ্ঠ এলাকার জনগণ।
দেখতে আমার একটু সন্দেহ আছে। তারে ছোটবেলার থেকেই মানে দুই নম্বরই করে যে আমার জানা আছে, দেখিও আমি হুঁশিয়ার হয়েছি। হঠাৎ করে দেখি মোবাইল নিজে কি তার নেওয়ার পরে আমি মোবাইল দে মোবাইল দে হইতেও আমার এমনি আর দেখাইছে দেখাইছে তোমার মোবাইলটা তার ওইখানে কে খারা তো দিলাইছে উঠাই দিছে। তখন সময়ে আমি আবার তারে ছাড় করছি আমার মোবাইল দে মোবাইল দে হইয়া, কারণ জানা আছে তো তার হে ছোটবেলা থেকে যে এই ধরনের করে দিকে আমি লুসে তারে পাকড়াইছি। তো পাকড়াই সাথে সাথে হে উঠে গেছে। উঠার বাদে এখন এনতে টাকায় এনতে টাকায় তাই না আমার সুর করা এটা করা। আমি বললাম আমি তোর সুর হইতাম তুই সারা জীবনের সুর, আর ওই যে মোবাইল তুই কার কাছে দিলেইছ, তুই কার কাছে দিলেইছ, তুই আমার মোবাইল করে দে হই আমি তারে পুরা আঞ্জামাই ধরছি না আটকাইছি। তখন এখানে মানে সিনাপুর সালাম টালাম টালাম ধরিয়ে এইরা বহুত আইসে সালাম আমার শ্বশুর তাই নয় আবার বাদে বাদে তাই বলি তোর তো আগেও খাইছো তারা কইছ দৌড়িয়া গেলে ধরছে টান পাবো দৌড়িয়া গিয়া না তে আমারে মারো তে আমারে মারো মারিয়া আর ওই যে এটা শেষ করিয়ে দিল। তখন বেশ মানুষ কিছু জমছে। এখন হে সোশ্যাল মিডিয়া হিসাবে দাবি করে সোশ্যাল মিডিয়াতে আনছে, আনার পরে আনিয়া কয়েকজন এখানে ইয়া লাইফ টাইফ করছে। তখনকার সময় এদের একটা সোশ্যাল মিডিয়া দাবি করে তার কোয়ালিফিকেশন কতটুকু, আর হে এই যে সাংবাদিক করে কোনদিন ধরে এটাও আমরা জানি না। এটা সাংবাদিক হইতে হইলে ম্যাক্সিমাম বিএমএ পাস লাগে, হে থ্রি করছে না, হে কিভাবে হইব? অথচ হে এটা মেয়ে সংক্রান্ত হারি বা হালিরে লিয়া বাগলো। আর এই দীর্ঘদিন ধরে যদি হে চুর সাই বসতো তারে তো আর কোনো আমরা এই চুর নতুন করে কিছু হওয়ার নাই। অসাধারণ চুরি করছে।
খেলা শেষ হইবার এক পাঁচ মিনিট আগে আইলাম, প্রধান আমার দিয়ে দিতে কিন্তু বুঝাইতাম আইসি। আবার পরে স্টেজের একটু পশ্চিম সাইডে আতিক আমার বাতে লুকমান খান্তা ও লাল শক্তি নিউজ করে দেয়। এ আমার মোবাইল টাল মারি চার্জ বলতো আর আমি বলো তাই মাঝে ডং করে অসুবিধা হইতে আমি মোবাইল লিয়া গলির পশ্চিম সাইডে এখানে আইছি। তারপরে তো খেলা শেষ হয়ে গেছে, আইছি প্রধান লগে বাইক আয়াও আমরা এখানে মগল ভাই একজন তার দোকান আছে, দোকানের এখানে আয়া উবাইছে কই তারা মোবাইল আইন সময় দিয়াইলে লুকমান বা আতিক স্যার। আমি তো যাচ্ছি আতিক স্যার কাছে আনছি তো দিলাই মু কইয়া ওর উবাই গেছি। পরে তাই বাড়িতে যখন কি মনে হয় আইয়া মোবাইল মোর খুব চার্জ করছে। আমি জানছি এখানে একটু বেজার হয়েছে, আমি মোবাইল তার কাছে দিচ্ছি না, কই তার কাছে দিই। তখন আমার কইছে দেখ আমার বোনের জামাই আমার তাই খুব কথাবার্তা করা মোবাইলটা ভাই শুনা ভাই তুই তুই আনছ তান কো হাতে দরিয়া হঠাৎ মুখে ধরে তা আমি তার কাছে তো আনছি মোবাইলটা কইতাম। আমি কইছি না তুই আনি আমার আনছিস আমি তো আমি আনছি আমার কইতাম মনে তে নিউজ করছে মনে হয় করে এটা দিছে না। পরে তার কথার মাধ্যমে ফাঁসি তার দেখি আমি কইছি ঠিক আছে আতিক জানা দেব আমি আনছি মোবাইল এখন তারা দিলাই দিই হইয়া কথা চালিচ্ছে। আর পিছনে যে আমি কইলাম তুই আনছ যে এটা ছাড়ছে না, তার লগে আরেকজন আছে মনে হয় মিডিয়ার কাজ করে সেইটা সব ছবি তুলে চালাচ্ছে। পরে কিতা হয়েছে না হয়েছে তার আমি জানি না। মোবাইল আমি তার কাছে পরে নিয়ে দিছি নাই, তার কাছে আমি মোবাইল দিছি না।